আপনার শিশু বা পরিবারের কেউ ডায়রিয়া, আমাশয় কিংবা পরজীবীজনিত পেটের সমস্যায় ভুগছে? অনেকেই এই সময় জক্স সিরাপ ব্যবহার করে থাকেন, কিন্তু সঠিক নিয়মে না খেলে ওষুধ যেমন কাজ করবে না, উল্টো ক্ষতিও করতে পারে। আজকের ভিডিওতে থাকছে জক্স সিরাপের উপকারিতা, ডোজ, দাম এবং যেসবগুলো আমরা প্রায়শই করে ফেলি সেই সম্পর্কে। জক্স সিরাপ হচ্ছে একটি অ্যান্টিপ্যারাসাইটিক বা পরজীবীনাশক সিরাপ। এর মূল উপাদান হচ্ছে নিটাজোক্সানাইড, যা বিশেষভাবে কাজ করে বিভিন্ন প্রকার পরজীবী এবং জীবাণুর বিরুদ্ধে। বিশেষ করে ডায়রিয়া, আমাশয় বা পেটের ইনফেকশনে এটি চিকিৎসকরা প্রেসক্রাইব করে থাকেন। এটি শিশু ও প্রাপ্তবয়স্ক দুজনের জন্য ব্যবহৃত হয়। জক্স বা নিটাজোক্সানাইড শরীরে প্রবেশ করে পরজীবীর শক্তি উৎপাদনের একটি গুরুত্বপূর্ণ এনজাইমকে ব্লক করে দেয়, ফলে সেই পরজীবী বা জীবাণু আর বেঁচে থাকতে পারে না এবং শরীর দ্রুত সুস্থ হয়ে ওঠে। এটি জিয়ার্ডিয়া ল্যাম্বলিয়া, এন্টিমিবা হিস্টোলিটিকা ও ক্রিপ্টোস্পোরিডিয়াম এর মতো প্রোটোজোয়াল জীবাণুর বিরুদ্ধে কার্যকর। জক্স সিরাপ কাদের জন্য এবং কখন ব্যবহার করবেন? জক্স সিরাপ সাধারণত ব্যবহৃত হয় পাতলা পায়খানা বা ডায়রিয়া হলে, শিশুদের আমাশয়ে, খাদ্যে দূষণজনিত ইনফেকশন হলে অথবা পেটে গ্যাস ও ব্যথার কারণ হয়ে দাঁড়ানো কোনো পরজীবী সংক্রমণে। জক্স সিরাপ ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ ভুল ডোজে সমস্যা বেড়ে যেতে পারে। জক্স সিরাপের ডোজ ও ব্যবহার পদ্ধতি। জক্স সিরাপের ডোজ নির্ভর করে বয়স ও ওজনের উপর। সাধারণত 1 থেকে 3 বছরের শিশুদের জন্য 1 চামচ করে প্রতিদিন দুইবার খাওয়াতে হবে 3 দিন পর্যন্ত। 4 থেকে 11 বছরের শিশুদের জন্য 2 চামচ করে প্রতিদিন খাওয়াতে হবে দুইবার 3 দিন পর্যন্ত। এবং 12 বছর বা তার উপরে বয়স্ক শিশুদের জন্য 5 চামচ করে প্রতিদিন দুইবার 3 দিন খাওয়াতে হবে, অথবা ট্যাবলেট খাওয়ানো গেলে 500 mg tablet daily দুইবার খাওয়াতে হবে। এবং জক্স সিরাপ খাওয়াতে হবে খাবার পরে, এতে জক্স সিরাপটি শরীরে ভালোভাবে শোষিত হয়। জক্স সিরাপ খাওয়ানোর ভুল নিয়ম ও সতর্কতা। অনেকেই ভুল করে পুরো কোর্স শেষ না করে ওষুধ বন্ধ করে দেন, যা রোগ আবার ফিরে আসার অন্যতম কারণ। কেউ কেউ এক ডোজ মিস করলে পরের ডোজে ডাবল খেয়ে ফেলেন, এটিও অত্যন্ত বিপজ্জনক। এছাড়া গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত এবং অবশ্যই চিকিৎসকের অনুমতি নিতে হবে। জক্স সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া।
যদিও জক্স সিরাপ সেবন সাধারণত নিরাপদ, তবে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, বমি বমি ভাব, প্রস্রাবের রং পরিবর্তন, পেটে গ্যাস, পেটে ব্যথা, এছাড়া হালকা শ্বাসকষ্ট। তবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া যদি গুরুতর আকারে দেখা দেয়, তবে সাথে সাথে ওষুধ বন্ধ করে ডাক্তারের পরামর্শ নিতে হবে। জক্স সিরাপের দাম। বাংলাদেশে স্কয়ার ফার্মাসিউটিক্যালস জক্স সিরাপ তৈরি করে থাকে। এক বোতল 30 ml জক্স সিরাপের দাম 40 টাকা। এছাড়াও 60 ml এর বোতল এবং ট্যাবলেট ফর্মেও বাজারে জক্স সিরাপ পাওয়া যায়। একটি 60 ml জক্স সিরাপের দাম 50 টাকা। শেষ কথা হলো, জক্স সিরাপ একটি কার্যকর ঔষধ, কিন্তু ভুল নিয়মে খাওয়া হলে লাভের চেয়ে ক্ষতির সম্ভাবনা বেশি হতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক নিয়মে এবং পুরো কোর্স সম্পন্ন করেই এই ঔষধ গ্রহণ করুন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।